আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর এদিকে দেখুন সীমার বাসি কাজ সারা হয়ে গেছে, ঘরের মেন গেটে নেতা দেওয়া হয়েছে। এখানেও দেখুন রান্নাঘরেও সেম। তুমি কি করছো? তোমার মা তো অনেক কাজ হয়ে গিয়েছে, এখনো শুয়ে আছো কেন?
ডিস্টার্ব করছে।
চোখ তাকাও দেখি। ও ডান চোখ আবার বাঁ চোখ আবার লাল হয়েছে অনেক। ওটো
সকাল সকাল আজকে রান্না হবে। আজকে আয়ুষের বাবার একটা কাজ আছে, বেরোবে, আর আমি আজকে যাব আয়ুষকে নিয়ে স্কুলে, তার জন্য রান্নাটা সকাল সকাল সেরে নিচ্ছি। আর নমস্কার, সুপ্রভাত। সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, তো প্লিজ সবাই দেখতে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন রান্না বান্না হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। কি রান্না করছি রান্নাঘরে গিয়ে দেখাবো। আর আজকে একটু তাড়াহুড়োই রান্না হবে, কারণ আয়ুষকে নিয়ে আমি বেরোবো আজকে, তো প্লিজ সাথে থাকুন।
চালে কি পেয়েছো? কাঁকর নাকি?
না না, পোকা হয়েছে। আর এই পোকাগুলো না ঝাড়লে বেরোয় না ধুলে বেরোয়, চাল কামড়ে ধরে থাকে।
চালে পোকা? রেশনের চালগুলো?
হুম, যে পোকা এই চালগুলো খেয়ে ফেলেছে, এই দেখো পোকা ঢুকে গেল, কুচু কুচু পোকা।
কুচো কুচো পোকা, তো বিশাল বড় পোকা গো। হ্যাঁ,
অনেক বেশি ফেলেছে, আবার এই চারটে বেরিয়েছে,
ভিতরে রয়েছে, ঘা দিচ্ছে তখন বেরোচ্ছে।
ঢুকে যাচ্ছে ধরতে গেলে, ওই বেয়ে উঠে যাচ্ছে।
তুমি ওটা কি দেখছো?
এইটা ফুল দুটো দেখছি, দুটো ফুল হয়েছে আর একটা কুড়িও এসছে আজকে।
খুব ভালো ফুটেছে না? তাই
হ্যাঁ,
ফুল একসঙ্গে ফুটেছে
এই যে আমি এই জামা গাছে একটা কুড়ি এসছে।
তাই?
হ্যাঁ,
কি বলছো তুমি?
একটা ফুল কুড়ি এসছে।
হ্যাঁ, ওই জবা গাছে
হ্যাঁ, এদিকে এসো।
বা এই এই ফুলটা হলে খুব ভালো লাগবে দেখতে। কি সুন্দর গুটি এসেছে।
অনেক বড় হয়, তা এখন কেমন হয়
তো কুঁড়িটা ছোট আছে এখন, গাছটা গাছটা তো দুর্বল, এখন কত বড় হয়।
হবে না বেশি বড়, হবে না বেশি বড়।
বাবু? ব্রাশ করেছে?
কি কাটছো ওটা?
কাকিমা খেজুর পাঠিয়েছে, আয়ুষকে ধুয়ে দু চারটে দিই,
ও, কাকিমাকে অশেষ ধন্যবাদ, প্রণাম আমাদের।
চার পাঁচটা কিশমিশও দিয়েছে, একসঙ্গে খেয়ে নেবে বাবু।
কি খেজুর গো মা?
এটা
হুম,
ধুয়ে ভালো করে রেখে দাও। তুমি খেয়েছো কোনোদিন এই খেজুর? আমিও খাই না, ওইগুলোই খেয়েছে।
আমি পিন্ডি খেজুর খেয়েছি,
এই তো ভালো ফ্রেশ হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে।
খেয়ে নাও।
আয়ুষ খেয়ে নাও তাড়াতাড়ি ব্রাশ করে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। আজকের যেটা রান্না হবে আপনাদেরকে দেখাই। এই উচ্ছেগুলো পেকে যাচ্ছে, একটু ভাজা করব, সজনের ডাঁটা দিয়ে মুগ ডাল করব, আর ডিম ভুজিয়া করব, ডিম টমেটোর ভুজিয়া।
আয়ুষের খুব প্রিয়।
হ্যাঁ, কারণ ডাল হচ্ছে তো, ওটা হলে খুব ভালো খেয়ে নেবে। আর সজনের ডাঁটাগুলো গতকালকে এনেছিল, তো শুকনো হয়ে যাচ্ছে, মুগ ডাল দিয়ে করে নি।
আয়ুষ কি খাচ্ছ?
গাজর।
গাজর। তোমার কাজ কি?
লুচ জিরে কিনে গুঁড়ো ধুয়ে আর শুকনো করে নিয়েছি, গুঁড়ো করছি।
অনেক কষ্ট তোমাকে। হুম, আয়ুষ দেখতে যাচ্ছে।
দেখেছ?
এখানে একটা দুটো গোটা আছে।
ওই জন্য আরেকবার
খুব ছোট শরীরের তুলনায় মাথা ছিল বড় ও কপালের দুটি হাত ছিল একটু লম্বা, যা হাঁটু পার ছাড়িয়ে যেত, হাঁটু পর্যন্ত ছাড়িয়ে যেত।
সব সবজিগুলো কেটে নিচ্ছি, আর এখানে ডিম ভুজিয়ার জন্য রেডি করেছি।
দাবানে যা পরে সে এই অংশে আগুন ধরে যায়।
সজনের ডাঁটা কাটতে কাটতে ভাত হয়ে গেছে। সজনের ডাঁটা একদিন রাখলে শুকনো হয়ে যায়। আগে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়েছি, গামলিতে ঢেলে নেব।
এদিকে কোথায় যাচ্ছে ছুটে?
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সামান্য।
এত ফাটছে কেন?
জল ছিল মনে হয় বোতলের গায়ে। সজনের ডাঁটাটা একটু হালকা করে ভেজে নেব। সামান্য নুন, একটুখানি হলুদ গুঁড়ো।
সৃষ্টি হওয়ার পরে মানুষ জন্মেছে।
ডাঁটাটা হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব।
বিজ্ঞানীদের মতে সূর্যের বয়স প্রায় পাঁচশো কোটি বছর। পৃথিবীর মানুষের শ্রেষ্ঠ আবিষ্কার।
কড়াইতে জল দিয়ে দিচ্ছি।
পৃথিবীর লোকেরা প্রথম আগুন আবিষ্কার করেছিল।
জল গরম হতে হতে ডালটা ধুয়ে নেব।
হুম, খেজুর তো বিশাল টেস্ট, পুরো চকলেটের মতন টেস্ট।
হুম, চকলেটের মতো।
তো তুমি চকলেট মনে করে সব খেয়ে ফেলবে।
হ্যাঁ, তোমার তো চকলেট দেওয়া হয় না দুধের জিনিস বলে।
দাদা চকলেট খাচ্ছে।
খাও।
এই দাঁড়াটা ফুটে আসি
আরে বাবা, দানা পুঁতবে।
এইসব দানা রুলে মনে হয় না,
কেন?
হয় তাই?
জানি না।
যদি এরকম সেম সেম খেজুর হয়,
তাহলে তো আয়ুষ রাজা,
আমার দাঁড়া ফুটে আসি।
হ্যাঁ, দানা ফুটতে যাচ্ছে, খেজুর গাছের দানা কোথায় পুঁতবে মনে হচ্ছে?
নদীর পুকুরের ধারে পৌঁছে ফুটে আসি।
হ্যাঁ, নদীর ধারে হলে ভালো হতো, তোমার নদী নেই তো, পুকুরের ধারে।
পুকুর বলে নদী বল দিচ্ছি, পুকুরের ধারে ফুটে আসি মা।
যেখানে ইচ্ছা তোমার।
আমি চললাম পুকুরের ধারে ফুটতে।
ওই দেখো তোমার খেজুর গাছ চাষ করে চলে এসছে।
খেজুর গাছ চাষ করে এসছে আমার। উঠছে।
হাতটা
জলটা গরম হয়েছে, ডাল দিয়ে দেব।
একটুখানি সাদা তেল জলে দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ডাল। স্বাদ মতো লবণ।
পাকা উচ্ছেগুলো বাদ দিতে পারতো তো,
পাকা না, হলুদ হয়েছে নামে থেকে হলুদ হয়ে।
সেই কচি উচ্ছে বলে নিয়ে নিচ্ছ।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। সজনের ডাঁটাটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। ডালটা সম্বার দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। লঙ্কা, পাঁচ ফোড়ন, কড়া টমেটো, ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার ডিম ভুজিয়া বানাবো। কালো জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। কোথায় যায় এরা, কোথায় যায়? আর এ ছাদের মাল টুকটুক করে এনে ফেলছে। টমেটো মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবার টমেটো মশলার সঙ্গে ভেজে নিয়েছি, এবারে ডিমগুলো ভেঙে দেবো।
রেডি হয়ে গেছে। আয়ুষ খায় না বলে আয়ুষের জন্য আবার ডাল বানালাম,
ডিম ভুজিয়া খাওয়া বন্ধ করে দিয়েছে।
ও খায় না তো।
না, কে বললো?
তুমি তুমি ডিম ভুজিয়া খাবে?
আয়ুষের মা
হ্যাঁ, আইসার মাকে কেউ
আয়ুষ বলেছে উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো।
তোমার চশমা পরে বিরাট লাগছে আজ রান্নাতে।
রান্না বিরাট লাগে,
বাবু দিদিমণি রান্না করছে, আজ রান্না কেমন হয় দেখো।
সেটা ভেজে নেবো।
যে পাখিগুলি কন্টিনিউ উড়ে বেড়ায় দেখেন, সেই পাখি একটা এখানে দেখুন হাঁটছে রা মাটিতে পড়ে কিছু খাবারের খোঁজে, ওই উড়ে চলে গেল।
ডাল আর ভুজিয়ে দিয়ে খাবো।
আর একটু তিতো খাও না,
আর পরে কিন্তু আমাদের ক্যামেরাম্যান ছিল না, গতকাল পুঁই শাক
কি হলো না?
বাবু না, একটু করে ভাত দিই,
এনেছিলাম, সেই পুঁই শাকের পাতাগুলো আলু দিয়ে ভেজেছি।
কি
শুধু চিবিয়ে গিলে নাও, খাওয়া শেখো বাবু। না বাবু ভালো লাগবে, দেখো না একটু খাও না তুমি, জোর একটু জোর করে খাও না,
মিষ্টি জিনিস খেয়েছো না, একটু তিতো খাও, দু গালা ভাতের টপ করে গলে ঢুকিয়ে দিতে হয়।
তোমায় দিচ্ছি, তুমি জোর করে খাও না,
এই উচ্ছে তিতো কম, দেশি উচ্ছে,
পুরো ভাত গিলে নাও, না বেশি খেতে পারো গিলে নাও, খাও না, খুব ভালো ভালো খাও
দু গালা ভাতে খেয়ে নাও।
ভালো হলে তা ভালো। এবার ঠিক আছে,
এবার ঠিক আছে,
নাও, এই কটাই খাবে তিতো দিয়ে।
ঠিক আছে।
শাকটাও হেভি লেগেছে।
আজ কটা বানিয়েছে? চার রকম না, বসে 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 অনেক কটা বানিয়েছে তোমার মা।
হুম, লাস্টে পুঁই শাকের পাতাটা ভাজলাম আলু দিয়ে। সবজি নষ্ট হওয়ার থেকে তরকারি করি, সেই তো রাত পর্যন্ত খেতে হবে।
যাই বলো, এই গরমের সময় উচ্ছে ভাজাটাই মুখে স্বাদ আনে আলাদা।
হুম হুম,
ওই গেঞ্জিটা অনেকদিন হলো।
অনেকদিন পরে বের করেছি। হচ্ছে না।
এটা সেই দিদিভাই পাঠিয়েছিল না
হ্যাঁ,
হুম,
বই আর এই গেঞ্জি।
আর শাক আমি আর নেবো না, শাকটা কেন শাক তো খাইনি না।
কেন? ও সবগুলো ছুঁয়ে যাচ্ছে। ডিম একটু ছুঁয়ে দাও তো।
হ্যাঁ,
আর বাসনটা আগে দাও তো বাবু ভাজা। হ্যাঁ,
তারপর ডিম ভুজিয়ে দাও। আমি আজকে সব কিছু দুটো দুটো করে খাবো।
খাও।
ডিম ভুজিয়ার কথা বলছে না,
ডিম ভুজিয়ার কথা বলে না। এ বেশি পড়ে গেল বাবুর পাতে,
না
বেশি পড়ে গেল না?
না
একটু বেশি পড়েছে।
কম পড়ে
কম পড়েছে।
বাবু কেমন হয়েছে ওটা?
হবে না ভাজা,
ডালটা বেশি ভালো না ডিম ভুজিয়াটা?
বুঝতে পারিনি। দুটো একসঙ্গে খাচ্ছি না,
তাহলে বোঝো দেখি, দুটো আলাদা আলাদা খেয়ে বলো দেখি।
আলাদা আলাদা টেস্ট করে বলো, কার টেস্ট কোনটা কেমন হয়েছে,
হ্যাঁ দাঁড়াও, টেস্ট হচ্ছে।
এটাও দারুণ লেগেছে। এটা এইটা
কার টেস্ট বেশি।
কোনোদিনও বলবে ডালের কথা? হুম।
নিরামিষ আমিষ দুটো একসঙ্গে।
পুঁইশাক ভাজা হেভি করেছো,
কাঠের রান্না করা হয়ে গেলে একটা ভাত কিংবা একটা তরকারি করার আগুন উনুনে থেকে যায়।
তাড়াতাড়ি এটা বানিয়েছো,
হ্যাঁ,
ভালো হয়েছে। আমি ডাল আর ভুজি একসঙ্গে নিয়ে নিচ্ছি এবারে।
কেন?
বাবু শেষ শেষের পাতে সব রকম নিয়ে নিয়েছে।
কি বলছি?
আমার একটু দাম কম হয়ে গেছে, শেষ হয়ে যাবে।
আগে শেষ করো। বা ডাঁটা দিয়ে ডালটা ভালো স্বাদ হয়েছে। হুম, ভালো প্ল্যান করেছো তো। হ্যাঁ, ডালটা হেভি হয়েছে না আয়ুষ?
হুম।
দারুণ খাওয়া, শুধু ডিম ভুজিয়া সব নিরামিষ একরকম ভালোই হয়েছে, দারুণ হয়েছে না আয়ুষ?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।